من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তোমার দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি। আল্লাহ, আজকের এই মাহফিলের দিকে তুমি একটু তাকাও। যুবকগুলো তোমার দরবারে ফকিরের মতো হাত তুলেছে, কত সুন্দর করে সুশৃঙ্খল হয়ে বসেছে। দাড়ি বাঁকা বাবাদেরকে নিয়ে হাত তুলেছি, শিশুদেরকে নিয়ে হাত তুলেছি, শিশুরা এখানে শুয়ে শুয়ে ঘুমিয়ে গেছে। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলে যারা তোমার দরবারে হাত তুলেছে, মাহফিলের মাইকের আওয়াজ যেটুকু পর্যন্ত যায়, আল্লাহ, আমাদের মাঝে থেকে যাদের মা নাই, বাবা নাই, আল্লাহ, কবরবাসী হয়ে গেছে, কবর সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। আল্লাহ, ঘরের মাঝে ইলেকট্রিসিটি চলে গেলে ভয় পাই আমরা, আর ওই কবর সাপ বিচ্ছুর ঘর। রব্বুল আলামিন, আমাদের যে সকল বাবা মা কবরস্থ হয়ে গেছে, তারা চেয়েছিল ছেলে মেয়েটাকে আলেম আলেমা বানাবে, কোরআনের হাফেজ হাফেজা বানাবে। আমরা হইতে পারি নাই অথবা পেরেছি। আল্লাহ, ওই মা বাবা যারা কষ্ট করেছে দিন শেখার জন্য, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, আল্লাহ, ওই মাকে তুমি জান্নাতের বাগানে শান্তিতে রাখো, কবরটাকে রাউদাতুম মিন রিয়াদিল জান্নায় পরিণত করে দাও। মা বাবা যাদের বেঁচে আছে, নেক হায়াত দাও, হায়াত তৈয়বা। আমাদেরকে বাবা মার সেবা করার তৌফিক দাও আল্লাহ, বাবা মায়ের সেবা করার তৌফিক দাও। আমরা যারা বাবা হলাম, মা হলাম, আমাদের সন্তানদেরকে হাফেজে কোরআন, আলেমে দ্বীন বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে নেককার, পরহেজগার, দ্বীনদার, আমানতদার বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা আজকে যেমনি করে মা বাবার জন্য দোয়া করতেছি, আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের জন্য দোয়া করার তৌফিক দিও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলি, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, তোমার কুদরতি দরবারে দুটো হাত বাড়িয়েছি, জানি না আগামী বছরের মাহফিল আমরা থাকতে পারবো কিনা। এই বছরগুলাতে কতজন কবরস্থ হয়ে গেছে, যারা এই কবরে শুয়ে আছে, আল্লাহ তুমি জান্নাতের মালিক তাদের বানায়া দাও, কবরকে জান্নাতের টুকরায় রূপান্তরিত করে দাও। আল্লাহ, জানি না আগামী বছর আমরা কারা থাকতে পারবো, আল্লাহ কার হায়াত কতদিন আছে। আল্লাহ, এই মাহফিলকে আমাদের নাজাতের কারণ বানায়া দাও। এই কলিজার টুকরা যুবকরা আলেমদেরকে মহব্বত করে, তোমার নবীর ওয়ারিশ হওয়ার কারণে যে সমস্ত যুবকেরা, মানুষেরা, শিশুরা, কিশোররা, বৃদ্ধ বৃদ্ধারা আলেমদেরকে মহব্বত করে আল্লাহ, আমি তোমার কাছে ন্যস্ত করলাম, তাদেরকে তুমি জান্নাতের ছায়ায় রেখে দিও আল্লাহ, তোমার আরশের ছায়ায় জায়গা দিও আল্লাহ, রাসূলুল্লাহর শাফাআত কিয়ামতের দিন অর্জন করার তৌফিক দিও গো আল্লাহ। অভাবীদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও, সমস্যাগ্রস্ত যারা সমস্যা মুক্ত করে দাও। রব্বুল আলামিন, আমাদের তরফ থেকে অসংখ্য অগণিত দুরূদ সালাম সোনার মদিনায় পৌঁছায়া দাও। প্রবাসীদের উপর তোমার খাস রহমত নাজিল করো, প্রবাসের সমস্ত সমস্যা দূর করে দাও। আয় আল্লাহ, তোমার নিরাপত্তার চাদরে প্রবাসী ভাইদেরকে রেখে দাও আল্লাহ। সমস্ত বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো আল্লাহ। যে যেখান থেকে দোয়া চেয়েছে তুমি তাদের দোয়া, নেক দোয়া কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, বালুরচর ইসলামী যুবক কাফেলাকে তুমি কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত এই কাফেলাকে জীবিত রাখো আল্লাহ, দ্বীনের কাজের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান সাহেব, ডানে বামে আজকের মাহফিলের সভাপতি থেকে নিয়ে আরো যারা উপস্থিত হয়েছেন, সমস্ত অতিথিদেরকে তুমি কবুল করে নাও। আরো মুগ্ধ হয়েছি, তারা নিজেদের গুরুত্বপূর্ণ কাজ রেখে দিয়ে কোরআনের কথাগুলো শুনেছে। আয় আল্লাহ, আমল করে জান্নাতি হওয়ার তৌফিক দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.